এই ক্ষেত্রে আমি বলছিলাম যে আমরা যদি অপছন্দের কারণ হয়ে যাই তাহলে তো শেখ হাসিনা পছন্দের কারণ হবে একটা সময়। এটার ক্ষেত্রে এই প্রশ্নটা আমি করেছিলাম, ঠিক আছে। তো বাস্তবতা তো মানে অনেক রকমের আমরা যে চাই, দেখেন আজকে উমামা পদত্যাগ করছে। উমামা কেন পদত্যাগ করলো? বৈষম্য বিরোধী থেকে, হ্যাঁ, এবং সে সবার মুখোশ উন্মোচন করে দিয়েছে উমামা, যে এখানে আমরা যে চাহিদা নিয়ে আসছিলাম, আশা আকাঙ্ক্ষা নিয়ে আসছিলাম, তা একটা সংগঠনের মুখপাত্র যদি এটা ফিল করে যে আমরা যে চাহিদা নিয়ে আসছিলাম সে চাহিদা পূরণ হচ্ছে না, দেশের জন্য সেই কাজটা হচ্ছে না, জুলাই অসুস্থ আহত, তারপরে জুলাইয়ের বিপ্লব স্পিড, এগুলো সব মিথ্যা কথা। এটা যখন বৈষম্য বিরোধীর মুখপাত্র মুখ থেকে বলতে হয়, তাহলে এটাই হলো একটা বাস্তবতা যে আসলে আমাদের গ্রহণযোগ্যতা আস্তে আস্তে কমছে। এই সবাই নিজেটা উপলব্ধি করুক না, আমার গ্রহণযোগ্যতা কমেছে, আমাকে অনেক মানুষ অপছন্দ করে এখন, ঠিক আছে। তো এগুলো মুড সুইচিং হচ্ছে। আজকে ইলিয়াস ভাই মানে ভাইয়ের অডিও বের হয়েছে যে সে নীলা ইসরাফিলকে আপনার হলো ভিকটিম ব্লেমিং করছে, যে সে কেন ফোনে কথা বলছে, ঠিক আছে। মানে সে তার ওই কথার মধ্যে একবারও দেখলাম না যেই লোকটা এই নোংরা যৌনতা প্রকাশ করেছে কোনো একটা নারীর প্রতি, হ্যাঁ, ইলিয়াস সেই পুরুষকে ভৎসনা না করে বরঞ্চ একজন ভিকটিম নারীকে বারবার ব্লেমিং করছে, ঠিক আছে। এবং সে কিন্তু আগে তাবাসসুমের নামে একটা পোস্ট দিয়েছিল এবং সেই পোস্ট দিয়ে ইলিয়াস ডিলিট করে দিয়েছে। আমার ইলিয়াস ভাইকে একটা জিজ্ঞাসা, আপনি কি এমন পোস্ট করেন ডিলিট করতে হয় কেন? আপনি কি পোস্ট করছেন, ডিলিট কেন করতে হচ্ছে আপনাকে? উত্তর দিতে পারবেন? তার মানে আপনি সঠিক সোর্স থেকে সঠিক গবেষণা করছেন না। আপনারা দেশের বাহিরে দূরে আছেন, সেখান থেকে একটা অনুমান অনুধাবন করেন, সে অনুমানের ওপর ঢিল ছোড়েন। ভাই, রাজনীতি তো ঢিল ছোড়ার বিষয় না যে আপনি এক জায়গায় মেরে দিলেন, লাগলে লাগলো, না লাগলে না লাগলো। হ্যাঁ, একটা নারীকে আপনি ব্লেমিং করছেন সে ফোনে কথা কেন বলছে সেই জন্য, বাট ওর মধ্যে একটা অংশেও নাই যেখানে আপনি আপনি কি তুষারের অ্যাডভোকেসি করছেন, একজন যৌন নিপীড়কের অ্যাডভোকেসি করছেন আপনি? এগুলোর কারণে ইলিয়াস পিনাকি তাদের জনপ্রিয়তা ধীরে ধীরে কমছে, তাদের অ্যাকুরেসি ঠিক নাই, অ্যাকুরেট না তারা, ইনফরমেশন অ্যাকুরেসি নাই, ঠিক আছে। আমরা যারা রাজনীতি করি, আমরা একটা জিনিস পাইলেই ঝড়ের বগে ভাইরাল হওয়ার জন্য পোস্ট করে দেই না, আমরা দেখি, বিবেচনা করি, কত কিছু এই সমাজে ঘটে, কত গুজব রটে, আমরা সেগুলো নিয়ে পোস্ট করেছি? করিনি, আমরা করিনি, ঠিক আছে।
আপনার ভিডিও নিশ্চয়ই সবচেয়ে বেশি ভাইরাল হয় যে তারেক ভাই আগে ভালো ছিল, এখন দালাল হয়ে গেছে, এই কমেন্টগুলো কি বলবেন?
আচ্ছা তারেক ভাই, এই এ তারেক ভাই, আপনি বৈষম্য বিরোধী মুখপাত্র বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন, একটু ব্যাখ্যা করতেন যে উনি কেন আসলে পদত্যাগ করলেন বিষয়টা কি?
না, প্রথমত হলো যে নাহিদ তো মিথ্যাবাদী প্রমাণিত হলো, তাই না? নাহিদ বললো না যে বৈষম্য বিরোধীর কোনো কার্যক্রম আর নাই, তাই না? তাহলে হ্যাঁ, তো নাহিদ হলো, নাহিদ বলেছে বৈষম্য বিরোধী বিলুপ্ত হয়ে গেল, এবং নাহিদের অফিসে বসে, ওই এনসিপির অফিসে বৈশাই এই বৈষম্য বিরোধীর কাউন্সিল করলো, তাই না? তাহলে যেটাকে সে বিলুপ্ত করলো সেটার হলো ওখানে মিটিং হলো, কাউন্সিল হলো। তার মানে এরা সবসময় জনগণকে চোখে ধুলা দিতে চায়।
কেন বৈষম্য বিরোধী বিলুপ্ত করেছিল? কারণ বৈষম্য বিরোধীরা ব্যাপকভাবে চাঁদাবাজি করেছিল, লুটপাট করেছিল। ওই যে একটা ঘোষণা দিল বৈষম্য বিরোধী নামে আর কিছু নাই, এটা ছিল একটা I wash, মানুষের চোখে ধুলা দেওয়া, যাতে করে এই বৈষম্য।